টাকাগুলো চাই, তাহলে ওরা কেন চোর হলো না? এ সুমা যদি সুমা যদি চোর হতে পারে পাঁচশো টাকা নিয়ে আমাদের কাছ থেকে, তাহলে ও তো কুড়ি হাজার টাকা করে নিচ্ছে, তো ডবল চোর হবে। টাকাগুলো কেন নিচ্ছে কিছু জন্য এখন অব্দি খাতা দিচ্ছে। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা মাঠে খাই, আমরা মাঠে খাচ্ছি, তাহলে কেন টাকাগুলো ও নেবে? আর এটাও বলছে যে ওই যে অসীম অসীম দা প্রধান, উপপ্রধান, ও কি করে বললো কথাটা যে কোনো দলের মেয়ে যেন না বেরোয়।
মুখ থাকুক না, মুখ থাকুক।
আজকে আমার বাড়ির ওখানে ফোন করে বলেছে। আবার যাকে ফোন করেছে তার বউ আর তার তার বউ তার মা দলেতে টাকা নিয়ে বসে আছে, দু হাজার একুশ থেকে টাকা নিয়েছে, না দিয়েছে একটা সুদ, না দিয়েছে একটা, না সুদ দিয়েছে, না আসল দিয়েছে, কিছু সঞ্চয়ের অবধি টাকা অবধি তারা ফেলে না।
আমাদের বক্তব্য হচ্ছে একটাই, আমরা পুরাতন যত বছরের দল, আমরা নতুন যখন দলে ঢুকেছি, আমরা এই দিদির হাত ধরে ঢুকেছি। তো যখন আমরা এই দিদির হাত ধরে ঢুকেছি, আমরা সমস্ত জিনিসটাই দিদিকে দেখেই চিনেছি, দিদিকে দেখেই শিখেছি। তো সেই জায়গা থেকে আমরা নতুন যখন কাউকে দেখব, আমাদেরকে আমাদের উচিত কি আর তার উচিত কি, যেই থাকুক আমরা ইলেকশন করতে চাইছি, যেই থাকুক সেই ইলেকশন থেকে যে উঠে আসবে আমরা তাকে হাসি মুখে মেনে নেবো, আমরা তাকে হাসি মুখে মেনে নেবো। কিন্তু যদি ইলেকশন না হয় আমরা এই জিনিসটায় আসতে পারছি না, আমরা এই জিনিসটা মানতে চাইছি না, মানবো না, দল বন্ধ রাখতে বলছি।
দল বন্ধ থাকবে ততদিন বন্ধ বন্ধ করতে হবে। আপনাদের কি সমস্যা? কতদিনের দল আপনাদের?
আজকে দু হাজার ষোলো সাল থেকে দল, আমি আজকে ন বছর কাজ করছি বাবনান পঞ্চায়েতে বন্ধু মহিলার সঙ্গে ন বছর কাজ করছি। আজকে আমার এই সামনে আমার জুলাই মাসে বোর্ড চেঞ্জ হয়, বন্ধু মহিলা সংঘ চেঞ্জ হয়, তো ইলেকশন করে চেঞ্জ হয়। তো আমার বাবনান পঞ্চায়েত সিলেকশন করে চেঞ্জ করেছে। তো আমার সাথে আমার কোঅর্ডিনেটর আমার কোঅর্ডিনেটর যুক্ত আছে, এতে সংঘর কোঅর্ডিনেটর ঝুমা দাস যুক্ত আছে, বুঝতে পেরেছেন?
মোট কতদিনের দল আপনাদের?
আমাদের মোট আজকে আপনার আগে ছিল বাষট্টিটা, উনিশশো ষোলো সাল থেকে দল আছে, এখন পর্যন্ত দু আড়াইশোটা দল, তৃণমূল বাবনান তৃণমূল কর্মীর আড়াইশোটা দল। আমি দু হাজার চারশো মহিলার হেড ছিলাম। অটোমেটিক দু হাজার এই দু হাজার পঁচিশে জুলাই মাসে আমাকে আঠাশ তারিখে বলেন আমি নাকি দুর্নীতির সাথে যুক্ত বলে আমার পদ কাড়া হয়েছে। তার জন্য আমার ডাব্লিউডিও ম্যাডাম, যে আমার পোলবা ব্লকের ডাব্লিউডিও ম্যাডাম, উনি এসে বলেন যে তোমাকে পদ চেঞ্জ করতে হবে। বলছি ম্যাডাম তাহলে আমার <clears throat> প্রবলেমটা কি? আমি এত বছর কোনো দল থেকে এক টাকা নিইনি, উপরন্তু আমাকে দিই, আমি দিই তো আমি নিই না। হঠাৎ করে আমাকে বলে দিল তোমার সিআইএফ যে আছে, আমাদের বন্ধু মহিলার সঙ্গে একটা অ্যাকাউন্ট আছে, তাদের ষোলো লক্ষ ছাপ্পান্ন লাখ টাকার সিআইএফ, যে ওই সিআইএফের টাকা তোমার তছনছ হয়েছে, এখন ওতে একশো কত টাকা আছে, তুমি হিসেব দিতে পারোনি, তার জন্য তোমার পদ চেঞ্জ করা হলো। আমি বলি ম্যাডাম আমার তো দলে ছাড়া আছে, প্লাস আমার কিছু টাকা বাইরে আছে। আমি বলেছি বাইরে মানে, তখন ম্যাডাম জিজ্ঞাসা করছে আমার সংঘর কোঅর্ডিনেটরকে ওখানে পঞ্চায়েতে বসি, তুই কি নিয়েছিস? ও আমায় ম্যাডাম বলছে না ম্যাডাম আমি তো নিইনি, আমার দু লাখ টাকা মতো আছে। আমি কিন্তু সেই দিনই ম্যাডামকে বলেছি ম্যাডাম দু লাখ নয় ম্যাডাম আরো আছে, তো আমাকে হিসাব করতে হবে। দুর্নীতিরা যখন বলেছেন তাহলে দুর্নীতি আমার দু হাজার কুড়ি সাল থেকে চালু আছে, কেননা ওকে আমার আঠারোটা দলের এমনি যখন কুড়ি হাজার, পনেরো হাজার, দশ হাজার, এক লাখ, পঞ্চাশ হাজার এরকম করে করে দিয়ে আছে। এবার প্রত্যেক মাসে স্যার আমাদের একটা প্রত্যেক মাসে আঠাশ তারিখে উনত্রিশ তারিখে বিডিও আমাকে শেয়ার রিপোর্ট দিতে হয়। দলের মেম্বার কোনো সময় সুদ দেয়, কোনো সময় সুদ দেয় না, সেই সুদও কিন্তু আমি দিই আমার কাছ থেকে, যাতে আমার দলগুলোর উপরে চাপ না পড়ে, সরকারের টাকা চাপ না পড়ে, তার জন্য দিয়ে দিয়ে স্যার আমার এইখানে এলো। ম্যাডাম বললো ঠিক আছে তোমায় নব্বই দিনের টাইম দেওয়া হলো, তোমায় নব্বই দিনের টাইম দেওয়া হলো, তোমার খাতাপত্র আমার মেম্বার লাগবে, তুমি যে যে দলগুলো সিআইএফ ছেড়েছো সেই সিআইএফ গুলোর আমার মেম্বার লাগবে। আমি ঠিক আছে ম্যাডাম তাহলে মেম্বারই লাগবে তো, আর খাতা লাগবে তো? বলে হ্যাঁ ঠিক আছে। পঞ্চায়েতের ওখানে প্রধানের ছিল, উপপ্রধান মানে নাজিম এক্স নাজিম ছিল, কাদু ছিল। বললো ঠিক আছে তাহলে মমতা তুমি দিতে পারবে হিসেব? আমি বলছি হ্যাঁ না দিবার কি আছে, দলকে লোন দিয়েছি দল অবশ্যই দিতে দেবে। সেখানেও কিন্তু আমাকে আমার ম্যাডাম হুমকি দিয়েছে, প্রধান ডাইরেক্ট বলছে যদি না হিসেব দিতে পারে, ম্যাডাম আমায় বলছে কোমরে দড়ি বেঁধে ওকে থানায় নিয়ে যাওয়া হবে। আমি বললাম ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি তাহলে দেখুন আমার দলকে দিয়েছি, দলের রেজুলেশন আর আমার দলের মেম্বার, ধরুন উনাকে আমি লোনটা দিইনি, উনাকে গিয়ে যদি বলি যে তোমাকে লোনটা দিচ্ছি, উনি কি মানবেন? নিশ্চয়ই মানবেন না। তাহলে ম্যাডাম আমি রেজুলেশন করে তাহলে খাতাগুলো দিই। নব্বই দিন হওয়ার পর উনি আমায় ফোন করেন না, এক সপ্তাহ দশ দিন মিনিটে যায় আমার দলের মেম্বাররা বলে দিদি এই টেনশন কতদিন ঘুরবো, আপনি ম্যাডামকে ফোন করুন। আমি আমি বললাম যে দেখ ম্যাডামকে কেন ফোন করবো আমি, ম্যাডাম আমায় টাইম দিয়েছে, ম্যাডাম আমায় ফোন করুন। বলার পর ম্যাডাম আমাকে গত রবিবারে মানে এই রবিবারে আমায় ফোন করলো, ডাব্লিউডিও ম্যাডাম, আমাদের ব্লকের ডাব্লিউডিও ম্যাডাম, আমাদের বাবনান পঞ্চায়েত, পোলবা ব্লক বাবনান পঞ্চায়েত।
ম্যাডামটা কি? আপনার কোন পঞ্চায়েত? আপনার কোন পঞ্চায়েত?
এবার বলার পর ম্যাডাম আমায় বললেন মন্দা কালকে বারোটায় বসবো। আমি জানি ম্যাডাম ম্যাডামের টাইম মানে একদম পাংচুয়াল হবে। আমি মেয়েদের সবাইকে বলে দিয়েছি, কালকে আমার এক ঘর মেয়ে এসেছিল। বলার পর উনি সাড়ে দশটার সময় পঞ্চায়েতে এসে বসেন, আড়াই ঘন্টা পঞ্চায়েত। তাহলে উনি তো আমায় টাইম দিয়েছিলেন, তাহলে পঞ্চায়েতে উনি কি করলেন? পঞ্চায়েত থেকে গেলেন, আমার মেয়েরা বললো তোমার তুমি এখানে বসে আছো, তোমার ম্যাডাম তো সাড়ে দশটায় এসে বসে আছে। আমি কয় আমায় তো ফোন করেনি। বলে আমাকে একটাই ফোন করলো, আপনি ফোনে রিসিভও দেখতে পারেন, আপনি রিসিভও আমায় দেখতে পারেন। বলে গেল, আমার মেয়েরা গেল, আমাকে বললো তোমার দলের সিআইপের খাতাপত্র তুমি নিয়ে এসো। আমি স্যার যে কটা দলকে খাতাপত্র দিয়েছিলাম আমাকে যেটা বলেছে আমি সেইভাবেই করেছি, খাতাপত্র দলের মেম্বার আমার সঙ্গের খাতাপত্র আমি নিয়ে যাই। দলের মেম্বার যখন একটা দল যখন শোধ করেছে, আমার বিল ভাউচার নেই, যেটা নেই সেটা নেই, বিল ভাউচার নেই। আমি দলের মেম্বার লোন শোধ করেছে, আমার লিখে দিয়েছে, আমার কোঅর্ডিনেটর লিখে দিয়েছে দাও যে এই দলটার লোন পরিশোধ হয়ে গেছে। ম্যাডাম দলের খাতাটাকে অমান্য, দলের খাতা কোনো ভ্যালু নেই। তাহলে আজকে জানলাম, আজকে আমি ন বছর কাজ করছি, আজকে জানলাম জানলাম যে আমি আমাদের বন্ধু মহিলা সংঘের যে দল আছে দুশো চল্লিশটা দল আছে, মিটিং খাতার কোনো ভ্যালু নেই।
মিটিং খাতা। তাহলে স্যার একটা কথা বলি, তাহলে দু হাজার ষোলো সাল থেকে তৃণমূল কর্মী আমি একটা নেত্রী ছিলাম, হঠাৎ জুলাই মাসে দুর্নীতি, আমার আঠাশ তারিখে দুর্নীতি ওরাই তৈরি করলো, ওরাই সব করলো, ওরা আমায় না বলে আমার পথ চেঞ্জ করলো। তা দুর্নীতিটা যখন শুরু হয়েছে, তা দুর্নীতিটা ধরার তো ওনাদেরই কর্তব্য, আমার ডাব্লিউডি ম্যাডামের কর্তব্য, আমার বিডিওর কর্তব্য, আমার পঞ্চায়েতের কর্তব্য।
আপনি দুর্নীতি করে কোনো প্রমাণ হয়েছে?
না প্রমাণ হয়নি, কালকে আমি হিসেব দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কি হয়েছে? আপনাকে আটকেছে?
হ্যাঁ, ও প্রধান ও অসীম অসীমদা প্রধান, ও আমাদের ওখানে ফোন করে বলে দিয়েছে যে কোনো দলের মেয়ে যেন না বেরোয়। কিন্তু যখন দলের ওদের কোনো মিটিং হয়, সেই মিটিংয়ে সব দল মেয়েদের করে বার করতে বলে তখন বার করে নিয়ে আসি। তাহলে আমিও জানতে চাই ও কেন এটা মানা করলো, তাহলে নিশ্চয়ই এর মধ্যে ও জড়িত আছে, ও সব কিছু জানে, তাই জন্য ও মানা করলো। ও মানাটা কেন করলো? এবং কালকে যে পোলবার ম্যাডাম এসেছিল, আমরা খাতা সারার জন্য আমাদের কাছে তিরিশ হাজার টাকা চেয়েছিল, সেটা আমরা নাবিয়ে নিয়ে এসেছি কুড়িতে, কুড়ি হাজার টাকা দিয়ে এসেছি ওদের হাতেতে দিয়ে এসেছি।
আমরা কি
কোনো খাতা সারার জন্য এখন অব্দি খাতা দেয়নি হাতে, সবকিছু ওদের কাছে। কিন্তু আবার ম্যাডামকে যে আমি যখন বললাম, ম্যাডাম বললো তুমি আমি আমার একটু চেঁচিয়ে কথা আছে, আমি আস্তে কথা বলতে পারি না। তখন ম্যাডামকে বলতে গেলাম, বলে ম্যাডাম আমাকে বললো কেন চেঁচিয়ে কথা বলছো, তোমার কথা শুনবো না। তাহলে দলটা তো হচ্ছে আমাদের ঘরে নিয়ে, তাহলে আমাদের কথাটা কেন শুনবে না? আজকে এই দিদিকে বলছে চোর, একটা আলুর বস্তা যদি একটা আলু পচা থাকে তাহলে আমরা আলু আলুগুলো কাটতে গেলে আমরা বলি এই আলুটা পচা শুয়ে দেখি, তাহলে এ যদি চোর হয় ওরা ডবল চোর। ওরা একসাথে এতদিন দল করেছে, তাহলে ওরা যদি এক নম্বর চোর হলে দু নম্বর চোর, তাহলে তখন চোরটা বেরোলো না, তাহলে এখন কেন ওর নামে চোরটা বেরোচ্ছে? দলের তিন চারটে নেত্রীকে বাদ দিয়েছে, চারটেকে যদি বাদ দিল তাহলে আমরা চাই পুরোনো গুলো যখন বাদ হচ্ছে সব পুরোনো বাদ হোক, নতুন সব ম্যাডাম ঢুকুক। আর যদি বলে না এই চারটে বাদ হবে না, তাহলে এই চারজনকেও নিতে হবে, এই চারজনকেও আমাদের চাই সব পুরোনো থাকুক, নয়তো সব পুরোনো যাক নতুন আসুক। ম্যাডাম আমার খালি হচ্ছে ম্যাডাম আমাদের কথা কেন শুনলো না?
আপনারা কি চাইছেন? ইলেকশন করে করতে চাইছেন না সিলেকশন করতে চাইছেন দুবারা কমিটি?
ওটা বোঝে না, তা ভোট করে করতে চাও না আপনি এটা
ওটা আমরা ভোটই হোক।
আপনারা কি ভোটাভুটি চাইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, একা কেন বাদ যাবে?
হয়ে দুবারা কমিটি গঠন হবে? আপনারা কি চান? সবাই ভোটাভুটি চান?
হ্যাঁ, আবার
তাহলে আপনাদের বক্তব্য আপনারা ভোটাভুটি করবেন, সিলেকশন হবে না ইলেকশন হবে?
আবার বলতে চাচ্ছে, ওরা আবার কি বলছে, আমাদের সমাধি ম্যাডাম আছে, ওর মানে যখন টাকা ইয়ে হয় ও পাস করে, ও আমাদের কাছে টাকা চায় না, আমরা খুশি করে ওকে পাঁচশো টাকা কিংবা ছশো টাকা ওকে দিয়ে আমরা খুশি করে। কিন্তু সাইমা ঝুমা এরা টাকা চায় খাতা সারার জন্য, তিরিশে যায় চল্লিশে যায়, আমাদের এখানে তিনটে দল আছে এটা, তাহলে সেই টাকাগুলো যাবে কোথায়? আমরা যখন কে ভরবে টাকাগুলো?
কে ভরবে? কে ভরবে?
হ্যাঁ, আমরা যখন খেতে পাই না তখন এই দিদি আমাদের পেছনে থাকে, আমাদের করে না খেয়ে দেয়। আমরা আমাদের সংসারে ঝগড়া হলে ও গিয়ে মিটো, কিন্তু কোনোদিন সাইমা ঝুমা বাকিরা আছে তারা কেউ কোনোদিন যায়নি, কেউ কোনোদিন আটানো অব্দি আমাদের করে দেয়নি। তাহলে আজকে ও ভালো করেছে বলে ও কালকে ওর চোখে জল দেখলুম, ও চোখ।
তার উচিত আমাদেরকে তাদের মতন করে নেওয়া, কি আমাদের উচিত আমরা তাদেরকে দিদির মতন ভাবে দেখবো। তো সেই জায়গাটা যখন আমাদেরকে তার জায়গাটাই দেওয়া হচ্ছে না, আমরা সেই জায়গাটায় যাবো কিভাবে?
আমি যখন একটা ব্লকে ঢুকছি, পঞ্চায়েতে যাচ্ছি, আমি পঞ্চায়েতের কর্মী হিসাবেই যখন যাচ্ছি, আমি পঞ্চায়েতের প্রধান হিসাবে যাব তো পঞ্চায়েতের প্রধানের থ্রুতে আমি তখন সেই জায়গাতে যেতে পারবো, কি ব্লকে গেলে ডাব্লিউডিও ডিএলটি তাদের থ্রুতে যাব। যখন আমি তাদের থ্রুতে সেই জায়গাটাতে যাব, আমি তাদের থ্রুতে পরিচয় দেবো, আমার নিজের থ্রুতে নয় কিন্তু। তো সেই জায়গাটায় যখন আমি তাদেরকে দেখতে পাচ্ছি, তারা যখন আমাদের কোনো সাপোর্টে হচ্ছে না, তো আমরা সেই জায়গাটা তাদেরকে কিভাবে বলবো, কিভাবে বোঝাবো? কোনো কিছু আমরা যখনই কোনো উচিত কথা বলতে যাচ্ছি সেই জায়গাটায়, তখন আমাদেরকে থামিয়ে দেওয়া হচ্ছে। কি কারণে থামিয়ে দেওয়া হচ্ছে? আমরা লোন নিচ্ছি, লোনটা শোধ করছি, তাহলে আমাদের তো এই জায়গাটাই শেষ নয়। আমরা দলের কাছ থেকে আজ পর্যন্ত কি এমন পেয়েছি? শুধু লোনটা পেয়েছি, লোন ছাড়া আর কি পাচ্ছি? তো সেই জায়গাটা যখন আমরা লোনটা পাচ্ছি, লোনটা যখন শোধ করে দিচ্ছি, তো সেই জায়গাটায় ডাব্লিউডিও ম্যাডামের, ডিএলটি ম্যাডামের, আদার্স সমস্ত ম্যাডাম কি বলুন কি স্যারেদের বলুন, সেই জায়গাটায় আমাদের সাপোর্টে থাকা দরকার। তো সেই জায়গাটা আমরা কোনো রকম সাপোর্ট পাই না, এখনো পর্যন্ত পাইনি। কাল যখন একটা মীমাংসা মিলচাল হবার জন্য সবাইকে ডাকা দরকার ছিল, দুশো পঞ্চাশটা দল, দুশো পঞ্চাশটা দলের কে লোন নিয়েছে কে না নিয়েছে আমাদের সেগুলো জানার কোনো দরকার নেই। তো যখন আমাদের দরকার নেই, আমার দুশো পঞ্চাশটা দলকে, আমার যে সঙ্গে পুরাতন সংঘ মন্তাহাদি, সেই দিদি কিন্তু নয় পুরো দুশো পঞ্চাশটা দলকে ডেকেছিল। আমাদের ডাব্লিউডিও ম্যাডাম একটাই কথা বলেন, দুশো পঞ্চাশটা দল আসবে না যেহেতু ওরা লোন নেয়নি। এই জিনিসটা কেন করলেন উনি? আমরা এর বিচার চাই। আমার যখন দুশো পঞ্চাশটা দল, আমার দুশো পঞ্চাশটা দলই সেই জায়গাতে থাকবে, সে কি নিল কি করলো সেটা পরের কথা।
বিচারটা কার থেকে চাইছেন?
আমরা ডাব্লিউডিও ম্যাডামের কাছ থেকে চাইছি, পঞ্চায়েতকে আমরা পঞ্চায়েতের কাছ থেকেও চাইছি। আমরা এটা চেয়েছিলাম দুশো পঞ্চাশটা দল, সমস্ত দল মাঠে আসুক, রাস্তায় আসুক, গ্রাউন্ডে আসুক, যেখানে ইচ্ছা আসুক, আমার দুশো পঞ্চাশটা দল সামনে দাঁড়াবে। আমরা ওই সংঘ, পুরাতন সংঘ মন্তাহাদিকে চিনবো, ওই দিদিকে সামনে রেখে আমরা প্রশ্ন করব যে তোমরা যখন ইলেকশন করলে কি সিলেকশন করলে আমাদেরকে জানালে না কেন? আমাদেরকে নিয়ে তোমাদের সংঘ, তোমাদেরকে নিয়ে কিন্তু আমাদের দল নয়। দল নিয়ে যখন সংঘ গঠন হয় তাহলে আমাদেরকে জানিয়ে সেই জিনিসটা করা দরকার ছিল। আমাদেরকে যখন জানিয়ে সেই জিনিসটা করা হয়নি, আমরা এই সংঘকে মানি না। হয় নতুন করে সংঘ হবে তাহলে দল চলবে, যদি নতুন করে সংঘ না হয় দল চালানো বন্ধ, সমস্ত দুশো পঞ্চাশটা দল বন্ধ থাকবে।
আমার একটা বক্তব্য আছে স্যার।
আপনাদের সমস্যার সমাধান না হলে আপনারা কি চাইছেন, ইলেকশন না সিলেকশন?
আমাদের সমস্যার সমাধান যতদিন না হচ্ছে আমরা ইলেকশন চাইছি। ইলেকশন করে যদি ওই দিদি ফেরত আসুক কি এখন আগামীকাল যারা এসেছে যদি তারা থাকে কি এই দিদি থাকে,
ঠিক আছে, তোমরা ভোট চাইছো।